Bangladesh এর অর্থনৈতিক উন্নয়ন চলমান থাকলেও এখনও কিছু জেলা দরিদ্র ও পিছিয়ে পড়া জীবনমানের কারণে সংকটে রয়েছে। জেনে নিন Bangladesh এর সবচেয়ে দরিদ্র পাঁচটি জেলা কোনগুলো। নাম্বার পাঁচে আছে লালমনিরহাট জেলা। সীমান্তবর্তী এই জেলার মানুষ কৃষিকাজ ও দিনমজুরের উপর নির্ভরশীল। কর্মসংস্থানের সীমিত সুযোগ দরিদ্রতা বাড়িয়েছে। নাম্বার চারে আছে নেত্রকোনা জেলা। পাহাড়ি ও হাওর এলাকা এই জেলার মৌলিক সুবিধার সংকট প্রকট, ফলে দরিদ্রতার হার অনেক বেশি। তিন নম্বরে আছে সুনামগঞ্জ জেলা। হাওর বেষ্টিত এই জেলায় বছরের বড় অংশ পানির নিচে থাকে, ফলে কৃষি ও জীবনযাপন ব্যাহত হয়। নাম্বার দুয়ে আছে জামালপুর জেলা। অবকাঠামো উন্নয়ন ও শিক্ষার অভাব এই জেলাকে পিছিয়ে রেখেছে। এখানে নদী ভাঙ্গনের সমস্যা সবচেয়ে বড় সমস্যা রূপান্তরিত হয়েছে। তালিকায় এক নম্বরে রয়েছে কুড়িগ্রাম জেলা। নদী ভাঙ্গন, বন্যা ও কর্মসংস্থানের অভাবে কুড়িগ্রাম Bangladesh এর অন্যতম গরিব জেলা। অধিকাংশ মানুষ কৃষি নির্ভর এবং অস্থায়ী কর্মে নিয়োজিত। সর্বশেষে বলা যায়, এই জেলাগুলো উন্নয়নের জন্য দরকার পরিকল্পিত উদ্যোগ, শিক্ষা বিস্তার এবং কর্মসংস্থান সৃষ্টির মতো টেকসই পদক্ষেপ।